আমাকে মাইরা আম্মুরা আমার বোনেরা মারছে, আমারও মারছে।
কেন মারছে?
আমরা বন্ধু কাম করি না দেখে আমাদেরকে মারে।
তুমি তাদের কথা মতো কাজ করো না দেখে তোমারে মারে।
হ্যাঁ, ওদের কথা মতন আমরা কাজ করতাম।
কি কাজ করতে বলে?
বাবার ব্যবসা।
তুমি কি বাবা চিনো?
না,
তুমি বাবা চিনো না? তাহলে তোমাকে বাবা বিক্রি করতে বলে। কারা বলে এগুলো?
যারা
ওরা বলে। ওই তুমি না করছো দেখে তোমাকে মারে। কতদিন বলছে তোমার এই ধরনের কথা?
আমি আমার একদিন বেড়াইতে নিয়ে এগুলা কইছে,
একদিন নিয়ে তোমার এই কথা বলছে। তুমি কি বলছো?
একদিন ভাই আজকে ছয় মাস ধরে দোয়ান লেগে ছয় মাস ধরে
তুমি কি বলছো?
আমি কিছু বলি না। আমি বলছি আমি এগুলো করবো না, আমার মা করবে না, আমিও করবো না।
তুমি এগুলো বলে দিচ্ছ? সাব্বাস। বলো, আমরা সৎ পথে চলতে চাই, ভালোভাবে থাকতে চাই, অবৈধ কোনো কিছু আমরা করবো না।
বড় হয়ে কি হবা?
কেনা
বড় হয়ে কি হবা?
বড় হয়ে আম্মু লাগে আমি কাম করবো।
পড়াশোনা করবা না?
বলে আমরা কাম করে ভাত খেতে চাই, আমরা অভদ্র কাম করতাম না।
আমরা আমরা কাম করে ভাত খেতে আমরা অবৈধ কাম করবো না।
পড়াশোনা করবা না?
হ্যাঁ, যে
পড়াশোনা করবা?
বলে যে আমরা পড়াশোনা করবো, আমার আম্মা যেটুকু তৌফিক আছে অতটুকু করাবো।
যে আমার বস আম্মু আম্মু যতটুকু করা আছে এতটুকু আমার আম্মু করাইবে।
পড়াশোনা করে কি হতে চাও বড় হয়ে?
বড় হয়ে আমরা স্কুলে মাদ্রাসা ভর্তি হবো,
মাদ্রাসায় ভর্তি হবা?
বলে চাকরি করবো।
চাকরি করবো।
চাকরি করবা?
হ্যাঁ
আবার যদি তোমার কাছে তোমাকে মারতে আসে, তুমি পুলিশ আঙ্কেলের কাছে যেতে পারবে না?
হ্যাঁ, যাইতে পারবো।
তুমি পুলিশ আঙ্কেলের কাছে চলে যাবা।
বলে আপনি আমার নাম্বারটা দিয়ে যান, নাম্বারটা দিয়ে গেলে কাজে লাগবে।
আচ্ছা, আপনি নাম্বারটা দিয়া যান, নাম্বারটা দিয়া যান, আপনি নাম্বারটা দিলে কাজে লাগবে।
আমার নাম্বারটা দিয়ে কাজে লাগবে। তুমি ফোন করবা কিসে?
বলে আমি ফোন দিব,
আমার আম্মু আমি ফোন দিব আমার আম্মু মোবাইল দিয়া।
তোমার আম্মুর মোবাইলে তুমি ফোন দিবা?
হ্যাঁ,
তোমার কাছে মোবাইল আছে?
আমার কাছে একটা আছে, ওইটা নষ্ট, আম্মুর কাছে আছে মোবাইল।
এরপরে যদি তোমার কিছু বলে যে নিচে পুলিশ আছে, পুলিশ আঙ্কেল আছে, ঠিক আছে, তুমি দৌড় দিয়ে যা পুলিশ আঙ্কেলের কাছে চলে যাবা।
বলে বক্সে যাই বলছি, বক্সে বলছি থেকে আরো ইয়ে বিচার করে না।
বলছি যে আমি বলছি, বলছি দেখে আমি এটা করবে না।